আমরা আজ চলে এসেছি নিউ মার্কেটে, আর নিউ মার্কেটে কি কি জিনিস পাওয়া যায় সেটা শেয়ার করব আপনাদের সাথে। নিউ মার্কেটে কি সুন্দর জুতার কালেকশন ছিল সেটাই দেখাবো আজকে আপনাদের। তার সাথে থাকবে আরো বিভিন্ন ধরনের কালেকশন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমি কিন্তু প্রথমে শুরু করেছি জুতার কালেকশন দিয়ে। নিউ মার্কেটের রোড সাইডে কিন্তু খুব সুন্দর সুন্দর জুতা পাওয়া যায়, আর এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায় জুতোগুলো। এখানে কিন্তু আপনি সব ধরনের জুতো পেয়ে যাবেন। আর আমি কিন্তু রোড সাইড থেকে ভিতরে চলে এসেছি। ভিতরে জুতোগুলো আমি দেখতেছিলাম কেমন কি কোয়ালিটি ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির জুতো ছিল। তো এখানে ওড়নাও ছিল পাশে, ওদের একটা ওড়নার দোকান ছিল পাশে, হিজাব ওড়না, তো সেখানে সেটা বিক্রি করতেছিল। আর এদিকে কিন্তু জুতার কালেকশন ছিল। এখানে কিন্তু বিভিন্ন ধরনের জুতো ছিল, আর জুতার দামগুলোও কিন্তু ভিন্ন ভিন্ন ছিল। তাই দামগুলো ভেবে জিজ্ঞাসা করা হয়নি, আপনারা এলে কিন্তু দরদাম করে নিতে পারবেন। নিউ মার্কেটে কিন্তু সবকিছুই দরদাম করার সুযোগ রয়েছে। এই মার্কেটে বড়দের যেহেতু সুন্দর সুন্দর জুতো ছিল, তেমনি ছোট বাচ্চাদের সুন্দর কালেকশন ছিল। আমি কিন্তু দোকানে জুতা শেষ করে এখন চলে এলাম বাইরের সাইডে। আর বাইরের সাইডে জুতার কালেকশন দেখতেছিলাম। এখানে কিন্তু ছিল কিছু বাবুদের জুতার কালেকশন। তো আমার কাছে এই জুতো যাচ্ছিল ছয়শো টাকা করে। ওরা দামাদামি করে নেওয়ার সুযোগ রয়েছে, তাই ওরা দামাদামি করতেছিল যে আপনি কত দিতে পারবেন। নিউ মার্কেটে কিন্তু ব্যাগেরও খুব ভালো ভালো কালেকশন ছিল। লেডিস ব্যাগগুলো কিন্তু খুব কিউট ছিল আর দামও খুব কম ছিল। তো আপনারা কোয়ালিটি অনুযায়ী ব্যাগের দাম দর করে থাকবেন।
আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।